যায় ফাঁকি দিয়া রে সোনারি আদম, নিশিত যায় ফাঁকি দিয়া, নিশিত যায় ফাঁকি দিয়া রে সোনারি আদম, নিশিত যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কাল ঘুমে ঘুমাইয়া রইলি, কামিনীর কোলেতে রইলি। ও আদম রে, তুই কাল ঘুমে ঘুমাইয়া রইলি, কামিনীর কোলেতে শুয়া সারা নিশি কাটাইলি তুই ঘুমায়া ঘুমায়া রে সোনারি আদম, নিশিত যায় ফাঁকি দিয়া, নিশিত যায় ফাঁকি দিয়া রে সোনারি আদম, নিশিত যায় ফাঁকি দিয়া। ও আদম রে, ফুরাইল তোর গোনা দিন, ক্রমে চোখের জুতিহীন, তনে মনে দেখো না ভাবিয়া। ও আদম রে, ফুরাইল তোর গোনা দিন, ক্রমে চোখের জুতিহীন, তনে মনে দেখো না ভাবিয়া। ও তোর পাক ধইরা গেল দাড়ি, দন্ত আছে গোটা চারি। ও তোর পাক ধরিয়া গেল দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন্দারি গিয়াছে করিয়া রে সোনারি আদম, নিশিত যায় ফাঁকি দিয়া, নিশিত যায় ফাঁকি দিয়া রে সোনারি আদম,
নিশিত যায় ফাঁকি দিয়া।
ও আদম রে, নিশিতে মোর মাওলা গনি আসিয়া আখের আসমানে, রহমত দিতেছেন বরসায়া। সেই নিশির চকিদার বন্ট কমিলে তার, সেই নিশির চকিদার বন্ট কমিলে তার, বাকি লয় ফেরেশতাই লুটিয়ারে সোনারি আদম, নিশিত যাইয়া, নিশিত যায় ফাঁকি।
নিশিত যায় ফাঁকি দিয়া। ও আদম রে, 14ই শাবান পূর্ণিমাতে নিশিতে হয় নবুয়াতে, নিশিতে পয়দা হইল আউলিয়া আম্বিয়া। পাইয়া পাক বাণী, পাইয়া পাক বাণী জিবরাইল দিল আনি। 14ই শাবানে 13, 14ই 27শে রমজানেতে কোরআন গেল দিয়ারে সোনারি আদম, নিশিত যায় ফাঁকি দিয়া, নিশিত যায় ফাঁকি এ সোনারি আদম, নিশিত যায়
দিয়া ফাঁকি দিয়া।
ও আদম রে, এখন অজু করে হয়ে সাপ, মন্ত্রণ করে পাক, বসো আপন তসবি হাতে নিয়া, পড় তৌহিদের কালাম আপন বন্ধু আর নাম, পড় তৌহিদের কালাম আপন মুর্শিদের নাম, তবে যাইবা তুমি ভব সিন্ধু পার হো ইয়ারে সোনারি আদম, নিশিত যায় ফাঁকি দিয়া, নিশিত যায় ফাঁকি
দিয়া।
তাই রহমতের সময় অত্যন্ত মূল্যবান। এই রহমতের সময় মহান প্রতিপালক আল্লাহ পাক রহমতের দরওয়াজা খুলে দিয়ে আপন বান্দাদেরকে ডাকেন, হে আমার বান্দাগণ, তোমরা রহমত নিয়ে যাও, তোমাদের মনের কপাট খুলে দুঃখ বেদনা যাতনা কামনা বাসনা তোমাদের পরওয়ারদিগারের কাছে পেশ করো। এ সময় কাহারও দরখাস্ত প্রত্যাখ্যান করা হয় না, কাহারও দরখাস্ত খালি ফেরত দেওয়া হয় না। তার কারণ এই গভীর রজনীতে আল্লাহর আশেকান সকল, আল্লাহর পেয়ারা সকল আল্লাহর রহমতের দরওয়াজায় দেলে জুড়ি পাইতা অধরে তারা কান্দেন। ওরে আল্লাহ সকলের খাতিরে আল্লাহর আশেকানদের উসিলা পাপি তাপিদের দরখাস্ত আল্লাহ কবুল করে নেন। আমার দয়াল পীর কেবলা যান জীবনে রাতে ঘুমান নাই, এই নিশি শেষ ভাগে জাকের ভাইদেরকে ডাকতেন, বাবা সকল ওঠো, আল্লাহ পাককে ডেকে ডেকে বাধ্য করো, রাজি খুশি করো, পরপারের পুঞ্জি সংগ্রহ করো। এই দুনিয়া কখন সাইরা চইলা যাইবা তোমার জানা নাই। তাই আমার দয়াল বাবার পাক কদম ধরিয়া তামাম জীবনের গুনাহ খাতা ক্ষমা চান, মহিয়ান গরিয়ান মাওলা কাদের গনিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম ইয়া আল্লাহ ও ইয়া ইয়া। কেবলা জান ডাকতেন, উঠো উঠো জাকেরানো, ঘুমে কেনে অচেত। আরে উঠো উঠো জাকেরানো, খুলে দেখো দুনয়ন, রহমতের সময় বয়ে যায়, খুলে দেখো দুনয়ন। আরে উঠো উঠো জাকেরানো, ঘুমে কেনে অচেতন। আল্লাহ।